নমস্কার বন্ধুরা, Pompi Life Style থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কি রান্না করা হবে। তো আজকে রান্না করা হবে কলার মোচার ঘন্ট। তো চলো বন্ধুরা, কলার মোচাটা কেটে নেব। তো তোমাদের সঙ্গে আমি কাটাটাও শেয়ার করছি। তো আজকে হলো নিরামিষ, তো সেজন্য আমি ভাবছি নিরামিষ দিন কি রান্না করব। তো ঘরে একটি কলার মোচা ছিল, তো সেটাই আমি রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কলার মোচাটা ভালো করে ছাড়িয়ে নিই। তো এই তো দেখো, আমি কলার মোচার থেকে কী কী ফেলে দেব। মোটা একটি মেচের কাঠির মতো একটি ডান্টি থাকে, সেটাকে ফেলে দেব। আর একটি প্লাস্টিকের মতো থাকে, সেটাও আমি ফেলে দেব। তো কলার মোচা তৈরি করা কিন্তু বন্ধুরা একদম খুবই সহজ, খালি একটু কাটতে কষ্ট। তো চলো, এই তো দেখো এদিকে কলার মোচা আমার বাছা হয়ে গেছে। তো এখন এই যে এতটুকু বাকি আছে, তো এটুকু বেছে নিলেই আমার কলার মোচা বাছা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো এই তো দেখো বাছা কিন্তু আমার হয়ে গেছে। তো এখন আমি কেটে নেব ঝিরি ঝিরি করে। তো এই তো দেখো, এটার থেকে আর ছাড়াবো না, এটা একদম কচি আছে, এটা এমনি দিতে পারবো, সেজন্য এমনি রেখেছি। তো চলো বন্ধুরা, এখন এই যে কেটে নেব। তো আমি এক হাতে ভিডিও করছি আর এক হাত দিয়ে কলার মোচাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, একা একা ভিডিও করতে খুবই কষ্ট। তো আমার মেয়ে ওইদিকে ঘুমিয়েছিল, আমার বড় কাজে চলে গেছিলো, তো সেজন্য আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, আমি একা একাই করছি। ডান হাতটা মনে হচ্ছে বাঁ হাত, আর বাঁ হাতটা মনে হচ্ছে ডান হাত। সেলফি ক্যামেরা করলে এরকমই হয়। তো এই তো দেখো, এই যে মোচাটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। আমি ভালো করে ধুয়ে এদিকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, তাহলে মোচাটা কালো হবে না। কিছু কিছু মোচা আছে কালো হয়ে যায়, তো এরকমভাবে সেদ্ধ করলে কিন্তু বন্ধুরা একদমই কালো হবে না। তো আমি ঢেকে দিলাম। তারপরে এদিকে দেখো যে ঢাকনাটা তুলে দেখব সেদ্ধ হয়েছে কি না। তো দেখো বন্ধুরা, প্রায় সেদ্ধ হওয়ার মধ্যে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। তো আবার ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তো দেখো কলার মোচাটা কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এই তো এরকম করে একদম জল যাতিকে না থাকে এরকম করে আমি জলটা ঝরিয়ে নেব। তারপরে তো গামলাতে ঢেলে দিব। তো বন্ধুরা, কার কার কলার মোচা খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো আমি কিন্তু আজকে রেসিপি একদম সিম্পলভাবে তৈরি করব।
আর যেদিন তোমরা কলার মোচা তৈরি করবে সেদিন একটু ভাতের চালটা বাড়িয়ে নেবে, কেননা বন্ধুরা কলার মোচা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেজন্য সেদিন ভাতটা একটু বেশি খেয়ে ফেলবে তোমরা। তো বন্ধুরা এদিকে দেখো এই যে কড়াইতে কিন্তু আমি জিরা দিয়ে দিয়েছি, তারপর দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা। আদাটা আমি কুচিয়ে নিয়েছিলাম, পেস্ট করে নিয়ে নিই। তো এখন তো সবকটা উপকরণ আমি এখন ভালো করে এই যে ভেজে নিচ্ছি। তারপরে আমি এই তো মোচাটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি যে দেখো স্বাদ মতো লবণ। তারপরে এখন আমি এটা ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো একটা ভুল করে ফেলেছিলাম, এই কাঁচা লঙ্কাটা আমার তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে লাগছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম, তো আমি কাঁচা লঙ্কাটা এখন দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আবার একটু হলুদ। হলুদটা দিয়ে আবার ভেজে নিচ্ছি দেখো। তারপরে আমার কিন্তু এদিকে মোচাটা ভাজি করা হয়ে গেছে। তো এখন আমি এদিকে দিয়ে দিব এই যে আটা আর জিরার গুঁড়ো নিয়েছিলাম, দুটো একসঙ্গে মিক্সড করে জল দিয়ে গুলে নিয়েছিলাম, তো সেটা এখানে দিয়ে দিলাম। তাহলে ঘন্টটা একটু আঠা আঠা হবে আর খেতেও ভালো লাগবে। আরও কিছু সময় আমি এটা জাল করে নেব, তাহলে দেখবে খুব সুন্দর হবে। তো বন্ধুরা এটা কিন্তু আমার প্রায় হওয়ার মধ্যে। আমি এখানে দিয়ে দিব এই যে গরম মশলা, শাহি গরম মশলা। তো রেসিপিটা আমার কিন্তু প্রায় হয়েই গেছে, আর একটু সময় জাল করে নিলে হয়ে যাবে। তো গরম মশলা দেওয়ার বদলে তোমরা যদি ঘি দাও, ঘি দিলে আরও ভালো লাগে, কিন্তু আমার ঘরে আজকে ঘি নেই, তো আমি ঘিটা দিতে পারলাম না, গরম মশলাই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে কিন্তু, একদম পুরো আঠা আঠা হয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। তো নামানোর আগে একটু দিয়ে দিলাম চিনি।
চিনিটা ভালো করে ঘন্টর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো, কেউ কেউ ঘন্টও বলে, কেউ কেউ কলার মোচার তরকারি বলে। তো আমি ঘন্ট বলি, সেজন্য আমি ঘন্টই বললাম। তো বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। তো আমি এখন রেসিপিটা এই যে নামিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। Tata, bye bye. বন্ধুরা, আমার ভিডিও কিন্তু খালি দেখলে হবে না, আমার ভিডিও তোমাদের শেয়ারও করতে হবে। আর আমাকে বেশি বেশি করে তোমরা সবাই সাপোর্ট করো, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাহলে আমারও ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।